নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যে বিষয়টা নিয়ে আলোকপাত করতে চলেছি সেটা হলো আপার সমস্যা এবং তার সমাধান। এটা সোশ্যাল মিডিয়ার যুগ, তাই আপারকে কেন্দ্র করে কেউ অপপ্রচার করে খুব একটা বাজিমাত করতে পারবে না, সম্ভব নয়। তাই কেউ অপপ্রচারে কান দেবেন না, ভালো মন্দ বিচার বিশ্লেষণ করবেন। আমি যে সঠিক কথা বলছি সেটা নাও হতে পারে। বন্ধুরা, আপনারা নিজস্ব বোধ ও বুদ্ধি দিয়ে বিচার বিশ্লেষণ করবেন, সেটা আপনি ইন্টারভিউ থেকে বঞ্চিত হতে পারেন এবং ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেট হতে পারেন। আপার প্রাইমারির মূল সমস্যাটা কোথায়? দেখুন, যখন হাইকোর্টের পর্যবেক্ষণে তৎকালীন সময়ে চেয়ারম্যানকে বদল ঘটানো হয়, এই বর্তমান চেয়ারম্যান সিদ্ধার্থবাবু সেই জায়গায় স্থলাভিষিক্ত হলেন। সেই সময়কার পরিবেশ পরিস্থিতিটা সকলে একটু নজর করুন তো। বারবার সেই সময় বর্তমান চেয়ারম্যানকে বলতে শোনা গেছে বিভিন্ন সংবাদপত্রে, এই প্যানেল সর্বাগ্রে প্রকাশ করা সম্ভব নয়, এই প্যানেল প্রকাশ করে কি আমরা সবাই জেল খাটব, এই প্যানেল প্রকাশ করা যাবে না। তাই তিনি বারে বারে সাদা হোয়াইটনারের গল্প এনেছেন, বারে বারে ওএমআর ডিফেক্টসের কথা বলেছেন। তিনি পুনর্মূল্যায়ন করেছেন, কখনো 640 জন, কখনো আরও বেশি, এই নিয়ে মোট 1463 জনকে তিনি পুনর্মূল্যায়ন করে বাদ দিয়েছিলেন। এবং তা ওনার কথা ছিল যে মূলত আমি এরপরে যে লিস্ট প্রকাশ করব সেটা স্বচ্ছতার সাথে লিস্ট প্রকাশ করব, কে কি লিস্ট প্রকাশ করেছে সেটা আমার দেখার দরকার নেই। আমি যখন চেয়ারম্যান হয়েছি তখন সবচেয়ে স্বচ্ছভাবে আমি লিস্টটা প্রকাশ করে দেখাবো। তো এখন এই 1463 জনকে বাদ দিয়ে দেওয়া হলো, এদেরকে বিনা প্রমাণে কি জন্যে বাদ দেওয়া হলো, কি কারণে বাদ দেওয়া হলো, তাদেরকে কারণ দর্শানো হলো না, বাদ দিয়ে দেওয়া হলো। এরপরে যেহেতু সিঙ্গেল বেঞ্চে একটা অর্ডার আছে, যখন প্যানেল ক্যান্সেল হয়েছিল সেই সময়ে অর্ডার আছে যে পুনর্মূল্যায়ন বেআইনি, অর্থাৎ Reassessment বেআইনি। Reassessment যখন তখন করা যায় না, করতে পারে না। তুমি যখন তখন করে বলতে পারো না যে ওর নাম্বারটা কমে গেছে, ওর নাম্বারটা বেড়ে গেছে, তাহলে তো সমস্যা দেখা দিবে। এখন Reassessment যেমন বেআইনি, তেমনি মূল প্যানেলে সাদা খাতা, ওএমআর ডিফেক্ট এটা থাকাও তো বেআইনি। এখন তাহলে কমিশনের যিনি চেয়ারম্যান তিনি ঠিক কাজই করেছিলেন, যদি এটা তিনি সঠিকভাবে করেছেন। যদিও ওনার সবার পুনর্মূল্যায়ন করা উচিত ছিল, কিন্তু তিনি কয়েকজনের পুনর্মূল্যায়ন করেছিলেন। প্যানেলে যারা রয়েছে সেটা পরের তর্ক বিতর্ক থাকতে পারে। যদি উনি স্বচ্ছভাবে সঠিকভাবে পুনর্মূল্যায়নটা করেছেন, 1463-র গল্পটা তিনি যখন বাদ দিয়েছিলেন, তাহলে কোর্টরুমে তিনি বাঘের গর্জনটা কেন দেখালেন না মশাই? এটাই আমার সবচেয়ে বড় সমস্যা আমাদের ক্ষেত্রে। দেখুন ভালো করে, যে আইনজীবীরা পেশাদারিত্ব বজায় রাখবে, আর আপনি যার তার নম্বর কমিয়ে দেবেন, সে যদি আসল চোরও হয় তাও মানবে না। চোরেরাও আপনার দুর্বলতা নিচ্ছে। কেন না জানে যে কমিশন যদি 1463-র খাতা প্রকাশ করে, লিস্ট প্রকাশ করে, তাহলে কি হতে পারে? ওই 85 জনের যদি সাদা খাতা লিস্ট প্রকাশ করে, তাহলে সেটা কি হতে পারে? যে সিবিআই ইডি তদন্তর দিকে যেতে পারে। তাই কমিশন পিছিয়ে যাচ্ছে। কমিশনের আর কিছু করার নেই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। প্রশ্ন হলো যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কেনই বা 1463 জনকে বাদ দিলেন? Reassessment বেআইনি হতে পারে, ওনাকে সম্মান জানিয়ে বলছি যে উনি সঠিক পদক্ষেপ নিয়েছিলেন, কারণ 14,052 জনের প্যানেলে যেমন Reassessment বেআইনি, তেমনি সাদা খাতা ওএমআর ডিফেক্ট থাকাটাও তো বেআইনি। ঠিক আছে, তো তিনি কোর্টের কাছে যখন সওয়াল জবাব চলছিলেন তখন সঠিক ব্যাখ্যা আইনজীবী দাঁড় করিয়ে কেন বললেন না প্রমাণ সমেত যে Reassessment বেআইনি? তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে এই 1463 জন আমি যাদেরকে বাদ দিয়েছি, পুনর্মূল্যায়ন করে কমিশন যাদেরকে বাদ দিয়েছে, তাদের এই এই সমস্যা, আপনি সবাই প্রকাশ্যে না আনুন, কোর্টে অন্তত এইটার বিরুদ্ধে তো সওয়াল করতে পারতেন। আজকে সুবীরবাবু, ফিরদোসবাবু, বিকাশবাবু জোর সওয়াল জবাব করলেন এই রিঅ্যাসেসমেন্টটাকে কেন্দ্র করে। হাতিয়ার কি না মৌসুমী ভট্টাচার্যের কি না Reassessment বেআইনি, এটা হচ্ছে মূলত হাতিয়ার ছিল। তো আপনারা সেই হাতিয়ারটাকে ভোতা করে দিতে পারতেন যদি ওই সাদা খাতাগুলো প্রকাশ্যে নিয়ে আসতে পারতেন। এরপরে মূল সমস্যাটা কোথায় না, এই সাদা খাতা যদি প্রকাশ্যে আসে তাহলে এবারে সিবিআই, ইডি তদন্তের সামনে আসবে, কিন্তু আজ না হোক কাল আসবেই। এই মুহূর্তে কমিশনের উচিত যে ঝোড়ো ইনিংস খেলা, ঝোড়ো ব্যাটিং খেলা, হাত খুলে খেলা, বেরিয়ে আসুন ওই জায়গা থেকে। না হলে সাদা খাতারাও না দুর্বলতা গ্রহণ করবে। প্রকৃত স্বচ্ছতা মেনে আপনি যদি Reassessment ঠিকঠাক করেছিলেন, সেই তথ্যগুলো কোর্টের কাছে প্রেজেন্ট করুন। সিট আপডেট আলাদা ইস্যু, রিজার্ভেশন আলাদা ইস্যু। এই রিঅ্যাসেসমেন্টকে কেন্দ্র করে সিবিআই তদন্ত বাধ্যতামূলক। আজ না হয় কাল হবেই হবে। কমিশন যতই লুকোচুরি খেলুক, এটা কিন্তু কখনোই হতে পারে না। বারবার ধরে বলা হচ্ছে Reassessment বেআইনি, কিন্তু সাদা খাতা থাকবে কেন মূল প্যানেলে? এটাও তো বেআইনি। তাহলে আজকে এই প্রমাণগুলো যদি কমিশন না দেয় কোর্টের সামনে, আমরা যখন সওয়াল জবাব শুনছিলাম তখন না দেখলাম এস এন মুখার্জি বাবু কোনো প্রতিবাদ করলেন, সুতনুবাবু কোনো প্রতিবাদ করলেন কমিশনের আইনজীবীরা, এবং এমনকি কল্যাণ ব্যানার্জি যিনি ইন্টারভিউ the ক্যান্ডিডেটদের হয়ে দাঁড়িয়েছিলেন মাননীয় লয়ার, তিনিও সেইভাবে প্রতিবাদ করলেন না। যেদিনের রেজাল্ট আউট হলো সেদিনে দেখলাম যে কি পিটিশনারদের আইনজীবীরা এক প্রকার খুশি হয়ে গেলেন এবং কল্যাণবাবুও খুশি হয়ে বেরিয়ে গেলেন। তো আজকে আমি দেখতে পাচ্ছি যে কাল বিভিন্ন পত্রপত্রিকায় যে এখনও সাদা খাতা রয়ে গেছে, বিতর্কিত নাম রয়ে গেছে। কমিশন এই মায়া কান্নাটার জন্যে এখনও রেজাল্ট পাবলিশ করতে পারছে না, প্যানেল পাবলিশ করতে পারছে না। তারা বলছেন নাকি রিভিউ পিটিশনে যাবে। রিভিউ পিটিশনটা গ্যান্ড হবে তো? হ্যাঁ, যেহেতু এসএলপি হয়ে গেছে কোথায় না দিল্লিতে। এবারে মশাই বলবেন যে এসএলপি হয়ে গেছে, যেমন কালকে একজন কি করেছে না, তারা ভিডিও করেছে, দিয়ে বলেছে যে এসএলপি মানে কি, কিভাবে এসএলপি হয়, এই ডায়েরি নাম্বারটা পেয়েছে মাত্র, এসএলপি কি গ্রান্ট হয়েছে? 9-10-এর ক্ষেত্রে আমি একটা প্রমাণ দিয়েছি আপনাদেরকে, দেখবেন যে বহুদিন মামলা করেছে কিন্তু এই ডায়েরি নাম্বার দিয়েই শুনানি হচ্ছে, ডায়েরি নাম্বার দিয়েই শুনানি হচ্ছে। আমি একজন সাধারণ এসএসসি ক্যান্ডিডেট মাত্র, আইনজীবী নই, তাই আইনের ব্যাখ্যাটা না দিলেও হয়, ঠিক আছে? তো এই আইনি ব্যাখ্যাটা আইনজীবীকে দিলেই ভালো হয়। এরা এখনও বুঝতে পারছে না যে আসল দোষীটা কে বা কারা। এরা এখনও সেই রাজীব বোম্বার পিছনে লেগে আছে, এখনও বিশাখ ভট্টাচার্যের পিছনে লেগে আছে। তো মুশকিল জিনিস। মুশকিলটা হচ্ছে কি না, আসলে এই যে সমস্যাটা, সেই সমস্যাটার সমাধান কোথায়? দুর্নীতি করে তো সমস্যার সমাধান হবে না। সিট আপডেট রিজার্ভেশন পলিসি আলাদা ইস্যু, সেটা সুপ্রিম কোর্ট বিচার বিশ্লেষণ করবে যে তারা সিট আপডেট করবে কি না, তারা রিজার্ভেশনকে বৈধতা বলে গণ্য করবে কি না। কিন্তু এই যে Reassessment, এইটা কিন্তু সুপ্রিম কোর্টে বড় ইস্যু হতে চলেছে বর্তমান দিনে। কেউ না কেউ এটাকে কোর্টে তুলবেই এবং এটাকে কোর্টে বিস্তারিত আলাপ আলোচনা হবে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা ভয়ানক সিচুয়েশন তৈরি হতে পারে। কিন্তু কোর্টে বারবার ধরে দেখা গেল যে কমিশন এবং কমিশনের আইনজীবীরা এই রিঅ্যাসেসমেন্টকে কেন্দ্র করে কোথাও যেন নীরবতা বোধ করছিলেন। সেটিং নয় তো? খারাপ লাগছে বলতে, আমি জানি এটা হওয়া সম্ভব নয়, কিন্তু তারপরও আমার মনে হচ্ছে যেন কোথাও একটা গন্ধ হচ্ছে যে কী ধরনের একটা বার্তা দেখতে পেলাম যে এই 1463-কে সবাই মেনে নিল, কিন্তু সিট আপডেটকে কেউ মানল না, 1463-র গল্পটা মেনে নিল। এই সাদা খাতা যদি থাকে তাহলে যারা 15 বছর ধরে সিটটা আপডেটের জন্য গেজেটটা মানার কথা বলছে, তারা কোথায় দোষটা করেছে মশাই? তারা তো দোষ করেনি। তো তারা সহজে ছেড়ে দেবে? ছাড়বে না। কিন্তু এটা হলো আপার প্রাইমারি মূল সমস্যা এবং আপার প্রাইমারি সমাধান যদি করতে হয় থার্ড পার্টি ইনভেস্টিগেশনের প্রয়োজন আছে, কিংবা সিবিআই ইনভেস্টিগেশন যদি প্রয়োজন না হয় তাহলে কমিশনকে ওই যে 1463 জনকে পুনর্মূল্যায়ন করেছিলেন মাননীয় চেয়ারম্যান সাহেব বা কমিশন, ওই 1463 জনের তালিকা এবং 1463 জনকে কেন তিনি বাদ দিয়েছিলেন, কি জন্যে বাদ দিয়েছিলেন, তার ক্লারিফিকেশন সমেত তার ব্যাখ্যা এবং তার প্রমাণটা কোর্টে দিয়ে দেওয়া উচিত। এই কোর্টে দিলে নিশ্চয়ই আজকে বিরোধী পক্ষের আইনজীবীকে 1463 জনের তালিকা কেন দেওয়া হবে না?
কেন সর্বসমক্ষে এই 1463 জনের যে ওএমআর সিট হোয়াইট নাইটের গল্পটা এসছে, এটা কেউ বলেনি, এটা চেয়ারম্যান বলেছে, এটা কমিশনের তরফ থেকে বলা হয়েছে, এটা প্রকাশ হয়েছে খবরের কাগজে। তাহলে সেই জিনিসগুলো প্রকাশিত হোক, সবাই জানতে পারুক, সর্বসমক্ষে আসুক যে এরা কারা, কিভাবে চাকরিটা পেয়েছে, কেন চাকরিটা পেয়েছে। 233 জনকে বাতিল করে দেওয়া হয়েছে একবারে তাদের অ্যাপ্লিকেশন ফর্ম সমেত। এটা যেমন হয়েছে, তেমনি এই 1463কে যারা বাতিল করে দিয়েছিল, যে কমিশন, যে চেয়ারম্যান, এদের তথ্যটাও বিরোধী পক্ষের আইনজীবীর কাছে তুলে ধরা হোক। এবং আমরা যারা এটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, আমরাও দেখতে চাইছি যে এই ক্যান্ডিডেটগুলো কারা, কী জন্যে তারা লড়াই করছে। এই দুর্বলতা আপনি দেখাবেন তো দিনের পর দিন কি হবে, সাদা খাতাও কোর্টে গিয়ে বলবে যে আমার নম্বরটা ঠিক ছিল, আমার নম্বরটা ঠিক ছিল, আমি এটা পাবো, আমি ওটা পাবো, সাদা খাতাও বলবে। তো এই সাদা খাতাকে আপনি আটকাবে কেমন করে? এরপরে হয়তো যারা মৌসুমী ম্যাডামের বেঞ্চে বাতিল পড়েছিলেন, তারাও কোর্টে গিয়ে বলবে যে মশাই, Reassessment যদি বেআইনি হয় তাহলে আমাদের তৎকালীন সময়ে আমাদের নাম্বার তো ঠিক ছিল, তাহলে আমাদের নাম্বারটা কেন বাতিল করা হলো? চলবে, এ চলবে, এটা সুপ্রিম কোর্টে হয়তো কেউ না কেউ এসে বলবে। ভালো থাকুন, সুন্দর থাকুন, কমিশন স্বচ্ছ হন, গেজেট মানুন এবং চালিয়ে খেলুন, বীরেন্দ্র সেহবাগের মতো চালিয়ে খেলুন। না খেললে কিন্তু রক্ষণশীল মানসিকতা দেখাবেন এবং ওই হাতিয়ার হয়ে যাবে মাননীয় বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের রায়, অর্ডার কপি, যেটা Reassessment বেআইনি। হ্যাঁ, Reassessment বেআইনি, কিন্তু তার মূল প্যানেলে সাদা খাতা থাকাটাও চরম বেআইনি। অপেক্ষায় রইলাম সুপ্রিম কোর্ট এটার কি পর্যবেক্ষণ দেয়। ভালো থাকুন।